অবশেষে আসলাম, কিন্তু বিরিয়ানি দোকান বন্ধ। আর আমি গাড়ি পার্কিং করছি মাসের সামনে। আমার মনে হচ্ছে একটু পর আসলে আমার গাড়িটা মাইরা দিব, কারণ আমি টেনশনে গাড়িতে যাইতে পারতেছি না। আমি দেখাই গাইস গাড়িটা আমি কোথায় রাখছি। এই যে ফুল রিক্সি একটা গাড়ি রাখছি এই জায়গায় রাস্তার ভিতরে। টেনশন আমার রাগ উঠতেছে, মানুষ যাবো কোনটা আর আমার গাড়ি রাখবো কই? এই যে বুঝলাম না, গাড়ি রাখলি 100 মাইল দূরে, তোরা লুকলে জানো গাড়িতে নিজের মনে করে লেগে ঘুমাইছে। গাড়ি আনলেই ভালো হইতো, আমাদের সুন্দর আর জায়গা না।
আওয়ার সময় একটা দেখছিস না হাজির বিরিয়ানি?
আধা ঘন্টা পরে যাই, অনেক কষ্ট করে একটা বিরিয়ানি দেওয়ার খুঁজে নাই করতেছি। আধা ঘন্টা পরে খুঁজে পাইছি, ওরা বসছে আর আমি গাড়ি নিয়ে খুবই দুশ্চিন্তায়, because আমার গাড়ি এমন জায়গায় রাখছি প্রচুর পেইন, ঝামেলা দিতে আসি। তো গাইজ খামো কি টেনশন থাকবো, তারপরেও যেহেতু আসছি খেতে হবে, দেন তারপর গাড়ি খুঁজবো আবার। সবাই ব্যস্ত, কাছে চোষ করে যাচ্ছে, কে কোনটা খাইবো। আমার টেনশন গাড়ি একটা রেখে এসেছি ভাবি, গাড়ি জানি কাটা লাগে দেখি কি খাবার। কি বন্ধুরা তোমার কি অনেক এক্সাইটেড তুমি? এই মামা
দশটা দিয়ে পারলাম হলে পারলাম না,
মার ভিডিও করতেছি কমে খাদক
এর লেগে মানি নাই লেট করতে কাটতে।
খাবার চলে আসছে, খেতে হবে, লোক সামলাতে পারতেছি না, খাবো দেন আবার কথা হচ্ছে। আগে খাবার করে নেই, তারপর আবার কথা বলবো। এমন স্বচ্ছ স্বচ্ছ বুড়হানি বোতল টুকায় গায়ে রয়েছে।
ভাই নেই বেটা,
সব শেষ, এই যে
এটার পরে পরে দা গ্রিন লাউঞ্জ যেতাম না, কয় কেরে কই সেটার ভিতরে কোক দেয় না, কোক বলে এক গ্লাস, মানে কোক স্প্রাইট যাই খা এক গ্লাস।
সবার আগে খাওয়া দাওয়া শেষ করে বসে আছি গাইস। আমার মুখের অবস্থা প্রচন্ড খারাপ, তারপরও গাইস বুঝতে তো পারতেছি না।
আমি কইছি বাড়ি যাইতাম না, ওরা আমার লাগে এটা যায় না।
খাওয়া দাওয়া মানে একটু চিল করতে হয়। আর এখন মাত্র খাওয়া শুরু হয়েছে, সামনে যাবো।
মানুষ কইছি সবাই একমত হয়েছে যে কোক দেয় না,
আমরা কি খাবো সামনে? শরবত।
কি খাওয়া যায়?
এটার আইটেম কম।
লাচ্ছি আছে, ফালুদা আছে।
হ্যাঁ গাইস, এখনো ফালুদা বাকি আছে আর জুস মুস বাকি আছে, মাত্র শুরু করছি। আর সবটি পেট ফাঁকা করে হয়েছে, কিন্তু আমারটাই বড়া। আমি এখনো পুরোপুরি খাইতে পারিনি গাইস, অনেক নষ্ট করছি, কিন্তু নষ্ট হওয়া ঠিক না। তো গাইস কোনো কথা বলে না, নেক্সট কথা যাচ্ছি, সেখানে খাবো এন্ড then দেখা হচ্ছে আমাদের সাথে। খাওয়া দাওয়া শেষ গাইজ, এখন সবাই নিয়ে বেরোচ্ছি। গাড়িটি দাঁড়ায় আছে, এখন গাড়ি নিয়ে সোজা আবার লাচ্ছি খেতে হবে, কারণ ওরা সব আজকে মানে খাইবো গরুর মতো। কথা একটাই, সব বেশি কথা পারবো না, আমরা খেতে যাবো, সেখানে দেখা হচ্ছে গাইজ। আর এখন হেলমেট নিয়ে আসতে হবে, because আমার গাড়িটা এমন এক জায়গাতে রাখছি, চিপাতে টেনে টেনে বের করতে হবে। সব বেশি দেরি করবো না, চলে যাচ্ছি আমাদের লাচ্ছি খাওয়ার সেখানে। দেখা হচ্ছে লাচ্ছিতে। এই কই আসছি বলতে পারতেছি না, লাচ্ছি খেতে আইসি না জানি দেশে যাবো। গ্রামে গেলে যে ট্রেনের টিকিট কাটে, টিকিট কাটে সিরিয়াল। তো ইন্টারেস্টিং, এরকম একটা দোকানের ভিতরে লাইন ধরে টিকিট খেতে হবে, টোকেন নিতে হবে, দেন আমাদের লাচ্ছি খেতে হবে। মানে কি একটা দোকান, তাদের এখানে টোকেন নিতে হবে, তারপর খেতে হবে। কিছু করার নাই, এক্সপেন্সিভ খাবার খেতে হলে একটু প্যারা নিতেই হয়। আর এই প্যারা নেওয়ার জন্য রেডি আছি, কারণ যেহেতু এখানে লাচ্ছি ফালুদা অনেক এক্সপেন্সিভ, পুরান ঢাকায় এখানে আমার সবাই অনেক খায়, দেখি খাওয়াটা কি অবস্থা। কারণ যে সিরিয়াল ধরাইছে, মানুষ গ্রামে গেলেও এত সিরিয়াল ধরে না। যাই হোক, এখন খাবারটা আসুক, খেয়ে দেখি কি হয়। আমার সাথে যারা আসছে তারা সবাই চিন্তিত কখন তারা খাওয়ান পাবে। খাবারটা পেয়ে নেই, খাওয়া দাওয়া করি, অ্যান্ড then জানাতেছি আপনাদেরকে খাবার অবস্থা এবং রিভিউ। মাত্র 10:30 বাজছে, স্পেশাল ভালো দেখাইতেছে, দেখে মনে হচ্ছে মনে হয় জীবনও ধই না, কিন্তু গাইস আসলে মজা লাগতেছে। আরো টেস্ট আছে, কি কি দিচ্ছে খেয়ে নেই, মানুষজন প্রচুর। শেষ করে দেখা হচ্ছে বাইকের কাছে।